ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব মিথুন রাশির এই জুলাই মাসের 6 জুলাই থেকে আপনাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আমি তুলে ধরছি, কিংবা মিথুন রাশির জুলাই মাসের মাসিক রাশিফল। তো আমরা প্রথমেই যদি লক্ষ্য করি তাহলে মিথুন রাশির কিন্তু সেকেন্ড হাউসে মানে দ্বিতীয় হাউসে কিন্তু বুধ গ্রহ জুলাই মাসে অবস্থান করছে এবং তৎসঙ্গে শুক্র গ্রহ 6 জুলাই কর্কট রাশিতে। সেক্ষেত্রে আমরা সেকেন্ড হাউস থেকে কি দেখে থাকি সেটি আগে অবশ্যই জানা প্রয়োজন কিংবা অবগত হওয়া নিতান্তই জরুরি। তো অতএব আমরা সেকেন্ড হাউস থেকে দেখে থাকি যে ধনভাব, হ্যাঁ বন্ধুগণ, ধনভাব, ধনভাগ্যের উপর কিন্তু আপনাদের জোয়ার আসতে চলেছে। যাদের বিভিন্ন প্রকারের ধার দেনার দায়ে যে সকল প্রিয় দর্শক বন্ধুরা জড়িত তাদের কিন্তু এই সময় 6 জুলাই থেকে কিন্তু পরপর আপনারা যতটা এগোবেন বা 10ই জুলাই থেকে আপনারা অবশ্যই সেই ফল পূর্ণ মাত্রায় বা পূর্ণরূপে অবশ্যই পেতে চলেছেন। এবং সেকেন্ড হাউসে যেহেতু বুধ এবং শুক্র গ্রহ মৈত্রী, সেক্ষেত্রে আপনাদের ধনভাগ্য কিন্তু অবশ্যই বর্ষিত হবে বা ধনভাগ্যের অবশ্যই জোয়ার আসবে এবং আপনাদের আর্থিক ধার দেনা মিটে গিয়ে অবশ্যই একটা আপনারা সুখের বা আনন্দের সমাবেশ তৈরি হবে এবং মুখের বাক্য আপনাদের কিন্তু সুমধুর হবে বা আপনাদের কথাবার্তায় একটা মাধুর্য পরিলক্ষিত হবে। এরপর বলি যে শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, শ্বশুরবাড়ির সাহায্য কিংবা সহানুভূতি পাবেন, শ্বশুরবাড়ির সঙ্গে ভাব ভালোবাসায় আপনারা আকৃষ্ট হবেন। এবং যেহেতু বুধ গ্রহ আপনাদের রাশি অধিপতি ও চতুর্থাধিপতি, সেক্ষেত্রে যে সকল বন্ধুগণ বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে এই সময় এই জুলাই মাসে 6 জুলাইয়ের পর থেকে আপনাদের বা আপনারা পূর্ণ মাত্রায় 10ই জুলাই থেকে কর্মক্ষেত্র উজ্জ্বল হবে বা কর্মক্ষেত্রে অবশ্যই নাম যশ বা হাত মানে যেমন ধরুন হাত যশ যাকে বলে, সেক্ষেত্রে আপনাদের সুনাম অবশ্যই চারিদিকে ছড়িয়ে পড়বে বা মিথুন রাশির কর্মক্ষেত্রে অবশ্যই এই সময় অনুকূলের যোগ দেখা যাচ্ছে।
আর যে বিষয় সেটি হচ্ছে যে আপনাদের ভাই বোনদের সঙ্গে কেমন সুসম্পর্ক কি বজায় থাকবে এই জুলাই মাসে। ভাই বোনদের সঙ্গে কিন্তু এই জুলাই মাসে রবি গ্রহ যেহেতু আপনাদের কর্কট রাশিতে চলে আসছে 15ই জুলাই, সেক্ষেত্রে বুধ এবং রবি বুধাদিত্য যোগ। তবে ভাই বোনদের সঙ্গে আপনারা এই সময় ঝামেলা কিংবা ঝঞ্ঝাট করতে যাবেন না। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, অবশ্যই শুভ ফল মিলবে বা ভাই বোনদের সাহায্য সহানুভূতি লাভ পাবেন বা ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক গড়ে উঠবে। তবে একটি বিশেষ কথা আপনাদের প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখবেন আপনাদের চার্টে যদি রবি এবং শুক্র যোগ থাকে তাহলে সেক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে অবশ্যই আপনারা ঝামেলা কিংবা ঝঞ্ঝাট করতে যাবেন না। এরপর বলি যে আপনাদের সাহস পরাক্রমের ক্ষমতা এই সময় কিছু ক্ষেত্রে নজর বা লক্ষ্য রাখা প্রয়োজন। হঠাৎ করে কোনো কিছু করে উঠতে যাবেন না। বা যারা লিগেল পাশাপাশি কোনো ক্ষুদ্র ব্যবসা বা ভ্রমণে যাবার জন্য পরিকল্পনা করছেন কিংবা ভাবছেন, তাদের ক্ষেত্রে এই সময় কিছু ক্ষেত্রে আমি দেখছি যে ঝামেলা কিংবা ঝঞ্ঝাট আসতে পারে, সেগুলি এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনারা সুখের মুখ দেখতে পাবেন। এরপর বলি যাতায়াত যোগাযোগ ব্যবস্থায় কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন বা যারা যে সকল প্রিয় দর্শক বন্ধু নেট কানেকশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিছু ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন বা জলে স্থলে যদি কোনো ব্যবসা বাণিজ্য করেন সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিকল্পনা গ্রহণ করুন কিংবা হিসাব মাফিক কর্ম করার চেষ্টা করুন। কারণ রবি গ্রহ কিছু ক্ষেত্রে যদি রবি শুক্র কোনো জাতক কিংবা জাতিকার পীড়িত থাকে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা অবশ্যই এই যে মানে জায়গাগুলোকে বা এই যে সমস্যাগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। এরপর বলি যে সকল বন্ধুগণ গাড়ি বাড়ি কেনার কথা ভাবছেন বা পরিকল্পনা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে। গাড়ি বাড়ির ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। 6 জুলাই থেকে আপনাদের কিন্তু গাড়ি বাড়ি হবার মনের বাসনা আসবে বা গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে এবং আপনাদের গাড়ি বাড়ি হবেই এরকম যোগ দেখা যাচ্ছে। অতএব আপনারা বা আপনাদের কিন্তু বিভিন্ন প্রকারের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন বা ডেভেলপ হবে। বুকের যদি কোনো ব্যথা বেদনা থেকে থাকে সেই বুকের ব্যথা বেদনা কিন্তু মিটতে চলেছে। এবং চতুর্থ স্থানে যেহেতু দেবগুরু বৃহস্পতি এক সহমহিমায় দৃষ্টি দিচ্ছে, আপনাদের দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাড়ি গাড়ি হবার যোগও রয়েছে। এবং মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। মায়ের সঙ্গে ভাব ভালোবাসায় আপনারা এই 6 জুলাই থেকে আপনারা আকৃষ্ট হবেন বা বিশেষ করে 10ই জুলাই থেকে আপনারা পূর্ণ মাত্রায় আপনাদের এই শুভ যোগগুলো পরিলক্ষিত হবে।
এরপর বলি যে আপনাদের প্রেম জীবন কেমন কাটতে চলেছে। তার আগে বলে রাখি যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। তো এরপর চলে আসি মূল আলোচনায়। আপনাদের প্রেম জীবন কিন্তু 6 জুলাই থেকে আপনাদের প্রেম জীবনে অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকলে প্রিয় দর্শক বন্ধু আপনাদের সেই ঝামেলা ঝঞ্ঝাট অবশ্যই মুক্ত হবে বা সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং 10ই জুলাই থেকে আপনারা সেই ঝামেলা ঝঞ্ঝাট পূর্ণরূপে কিন্তু আপনাদের দূরে চলে যাওয়ার যোগ দেখা যাচ্ছে এবং প্রেম জীবনে আপনারা অবশ্যই নতুন করে প্রেমের সঞ্চার হওয়ার যোগ রয়েছে বা আপনাদের বাধা বিপত্তিগুলো কিন্তু দূরে চলে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। কারণ শুক্র গ্রহ তার স্বমহিমায় বা এক্ষেত্রে পাওয়ার বৃদ্ধি পেয়ে যাচ্ছে। অতএব প্রেম জীবনে অবশ্যই আপনারা একটা আপনাদের একাত্ম বা এই যে দূরবর্তী বা গ্যাপ, সেই গ্যাপ কিন্তু আপনাদের পূরণ হতে চলেছে। অতএব যারা নতুন প্রেম করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও প্রেমজ যোগ দেখা যাচ্ছে বা প্রেমের ক্ষেত্রে অবশ্যই জোয়ার আসবে। বা সন্তান যারা ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানদের সাহায্যে আপনাদের মান সম্মান যশ সুউচ্চ বা সুউচ্চে বৃদ্ধি পাবে। জ্ঞানবিদ্যার প্রাচুর্য দেখা যাবে। তবে কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হবার যোগ রয়েছে। তো আপনারা সেই বিষয়টিকে এড়িয়ে না গিয়ে অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ করুন, অবশ্যই শুভ ফল পাবেন। বিশেষ কথা, যারা 9-10-এ পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনায় অবশ্যই শুভ ফল মিলবে। এরপর বলি মামলা মোকদ্দমায়। মামলা মোকদ্দমায় কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বা শরীর স্বাস্থ্যের বিষয় আপনারা সচেতনতা অবলম্বন করুন কিংবা শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন, কারণ শরীর স্বাস্থ্যের অধিপতি অষ্টমপতি কিন্তু আপনাদের নবমভাবে অবস্থান করছে কিন্তু বক্রীভাবে। অতএব শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন। এরপর বিশেষ করে বলি যে দাম্পত্য জীবন কেমন কাটবে। দাম্পত্য জীবনে এই সময় কিছু ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে চলুন বা ছোটোখাটো কোনো কথা কাটাকাটি করতে যাবেন না, সেই কথাকে নিয়ে বড় করতে যাবেন না। অতএব সেক্ষেত্রে বাধা বিপত্তি বা ঝামেলা আসতে পারে, সেক্ষেত্রে আপনারা হিসেব করে কর্ম করার চেষ্টা করুন কিংবা শেয়ার বিজনেসে সাবধানতা অবলম্বন করুন। এরপর বলি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি। কর্মক্ষেত্রের কিছু ক্ষেত্রে ঢিলেঢালা হতে পারে অথবা কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু এই সময় দূরবর্তী স্থানে আপনাদের কর্মের সুযোগ আসার যোগ দেখা যাচ্ছে বা কর্মক্ষেত্রে আপনারা অবশ্যই হিসেব করে কর্ম করার চেষ্টা করুন, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ স্থানে মানে কর্মক্ষেত্রে অবস্থান করছে। সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকলে কর্মক্ষেত্রে অবশ্যই আপনার আশানুরূপ ফল লাভ করবেন। অতএব শরীরের দিকে নজর দিন। এরপর বলি যে আয় ইনকামের জায়গা, আয় ইনকামের জায়গায় অবশ্যই আপনাদের এই সময় কিছু ক্ষেত্রে বাধা আসতে পারে, তবে বিপরীত একটা রাজযোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ এদের সন্নিবেশ রয়েছে আপনাদের দ্বাদশ মানে রাশিতে, সেক্ষেত্রে মোক্ষ লাভের সুযোগ রয়েছে এবং মনোমতো ফল লাভ করবেন বা অর্থ লাভের একটা সুযোগ দেখা যাচ্ছে। ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণভাবে পূর্ণ মাত্রায় বিকশিত হবে বা ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণ হয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। দাদার সাহায্য সহানুভূতি মিলবে কিংবা সরকার থেকে সাহায্য সহানুভূতি পাবেন বা অর্থপ্রাপ্তির একটা সুযোগ দেখা যাচ্ছে। অতএব বিদেশ থেকে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির সুযোগও রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যে গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল দিচ্ছে, অতএব আপনারা যদি ভাবেন যে আমি বাড়িতে বসে এই সমস্ত ফলগুলো পূর্ণ মাত্রায় পেয়ে যাব, সেটি কিন্তু নয়। আপনারা কর্ম করুন, অবশ্যই শুভ ফল লাভ করবেন বা ডেভেলপ করবেন। বিশেষ করে যারা ব্যবসা ক্ষেত্রে বৃদ্ধি করতে চান, এই সময় কিন্তু কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন এবং বিদেশে অবশ্যই ব্যবসা লাভের সুযোগ বা সন্ধান কিন্তু এসে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তো আপনারা বা আপনাদের এই সময় শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখার প্রয়োজন বা আবশ্যকতা রয়েছে। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের চ্যানেলটি দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।